আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা আজ যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিল এটি নতুন আর একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনার কাছে ভালো লাগবো। আর আজকের ভ্লগটা আমি শুরু করছি সকাল থেকে, আর গেছিলাম কিছু গ্রোসারি শপিং গো। সো শপিং থেকে আজকের ভ্লগটা শুরু হইল। এটা একটা ইন্ডিয়ান গ্রোসারি শপ, সব ধরনের সব হোলসেলের জিনিস লইয়া মানে ছোটো বড় সকলতা পাওয়া যায় এখানের মাঝে। তো আজকে আমি আপনার লগে শেয়ার করবো শপিংয়ের ভিডিও আর হচ্ছে গিয়া একটা রেসিপির ভিডিও। তো স্কিপ না করিয়া ভিডিওটা দেখবা, আর আশা করলাম আপনার কাছে ভালো লাগবো। তো মেইনলি ও জিনিসের লাগে আজকে ইসলাম শপের মাঝে আমার হলুদের পাউডার কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে, বাট অত বেশি রান্দা লাগছে না দেখিয়া লাগছিল না। তো ফয়লাটা ফয়লা ছোটো আছিল, একটা ছোটো লইছিলাম, তারপর দেখি কই বড়টা লইলাই। আর এবার দিয়ে আমার ফুরিয়ে দেখলাম জিঞ্জার পাউডার লইছুন, যে একটা আমার একবারে দরকার নাই। তো এটা তো ইয়া আমার যেটা এটা দরকার আগে ওটা লইয়া গড়াইলাম। আর আইয়া কই তাড়াতাড়ি করে রান্দাটা বই দেই। তো প্রথমে দেখলাম বাঁশর পাতা কাঁচামরিচ কাটিয়া রাখছি, পেঁয়াজ কিছু ছোটো ছোটো হইয়া রাখছি। তো এই যে রেসিপি শেয়ার করবো এটার লগে মাস্ট এই জিনিসগুলো লাগবো। তারপর হচ্ছে গিয়া সার্ডিন মাছ। তো ও সার্ডিনগুলো আর কি আমি আজকে রানমু চচ্চড়ি হয়েছে ওটার লাগান অথবা একবারে টানাইয়া। তারপর আছে গিয়া বাইং মাছ। এটা আসলে লইটার মাছ আর কি, লইটিয়া মাছ আমি ওটারে বুনমু। তো ওগুলা কি আপনারা দেখাই মনে একটু। তো আজকে সপ্তাহ রেসিপি শেয়ার করতাম না, রান্না করে আমি যা পারি আর কি দেখাই দিমু। এরপর হইছে গিয়া রৌ মাছের ডিম। তো রৌ মাছের ডিমটা রাত্রে ভিজিয়ে রাখছিলাম শক্ত, আর একটা ডিফ্রস্ট হয়েছে। আর সময় কুক করমু ওই সময় আর কি আমি জো করমু সুন্দর করে দইয়া দিলাইমু। আর এবার দিছে গিয়া আমার প্লান্ট, ইনডোর প্লান্টের অবস্থা। তো ওটা হয়েছে গিয়া আর কি নামটা ভুলি গেছে প্লান্টের। সো ওই ওটার মাঝে সাইডটা আছিল আর কি, আর একটাতে পানি দিতে দিতে এমন এক অবস্থা করছি, একটা আসলে একবারে ফসিয়া নরম হইয়া মানে কি লই গেছিল গিয়া। তারপর পরে একটা ফেলাইছি। এবার দিয়ে দেখাই আমি যে মাছ আজকে মাখাইয়া রানমু, বাঁহর পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, হলুদের পাউডার, মরিচের পাউডার, তো আর কি সকলটা আমি দিয়ে লাইছি। আর লবণও দিছিলাম এটার মাঝে আন্দাজ করিয়া। তো সকলটা দিয়া বই দিছি আর কি।
আর এটার মাঝে পানি আমি দিছি না এখনও, সো পানিও দিয়া বই দিবা। ও সরিষার তেলটা আমি ইউজ করছি, বাট এই সরিষার তেলের মাঝে অত বেশি কোনো গ্রানও নাই। তো বালা ব্র্যান্ডের সরিষার তেল আর কি ইউজ করবা, করলে দেখবা সুন্দর একটা গ্রান বার হয়। তারপর আর কি আমি পানিও দিলাইছিলাম, দিয়া বালা করে মাখাইয়া এখন গুড়িয়া আমি জাল বই দিছি। তো ওয়েট করবো আর কি জাল উঠা পর্যন্ত। তো আকিটা তরকারি কিন্তু লাড়া যায় না, ও যে জাল হয়ে গেছে। তো আর কি একটু ফানটারে দরিয়া লাড়িয়া উড়িয়া আর কি যে নাই ওলাও রান্না করা হয়, লাড়াত গেলে ভাঙ্গি যাব। তারপরে হয়েছে গিয়া আমি দেখাই কিতা কিতা রানলাম। অটো হয়েছে গিয়া লইট্টা মাছ বুনা, একবারে আমি ড্রাই করি কি বিরান বিরান টাইপ করছি। অটো হয়েছে গিয়া সার্ডিন মাছের চচ্চড়ি। এরপরে আমি রাঁধছিলাম রুই মাছের ডিম দি আর টমেটো দি। এরপরে একটু হয়েছে গিয়া একটা কিমা বইছি আমার ফুয়ার লাঞ্চের লাগি বা ডিনারের লাগিয়া। আর দেখাই আজকের ওয়েদারটা, আজকে আসলে অনেক বেশি গরম আর কি, থার্টি নাইন ডিগ্রি আছে এই দিন। তারপর আর কি একটা আমার হাজবেন্ডে ফোন করিয়া কইলা যাইতাম আর কি টেস্কোত, আমরা সুপার স্টোর সুপার স্টোরও তাই নয় এখন তাহবা, তো আমরা শপিং করিয়া একলগে আইমু। তো আর কি এখন বাজে প্রায় গড়ি সাড়ে আটটা। সো আমরা রওনা দিলাইলাম। আর দিয়ে আর কি কই লেট হইয়া হলো, তানো খাম শেষ করিয়া তারপর শপিং করিয়া শেষ করিয়া ঘরে যাইতে যাইতে পাক্কা লেট হয়ে যাব। তো আমরা যেটা করলাম গিয়া বড় একটা ট্রলি লই নিলাম, ওয়ান পাউন্ড কয়েন ডালি দিলাম, ডালিয়া লই নিলাম গিয়া আমরা বড় ট্রলি। আমি আমার ফুরিটা অবশ্য পুশ করছি, আমার ফুয়ায় ওটা পুশ করছিল। তারপর বাক্কা দেখি গিয়া আমরা বলতে আমি আইলাম ও সেকশনও, আমি আর আমার ফুরি। ওখানের মাঝে সুন্দর করে একটা প্লেট আইছে সৌপর লাগে অথবা পাস্তার লাগে। ওখানের মাঝে ইয়ে প্লেট আছে, বাট লাস্ট টাইম যে কালার দেখিয়া গেছিলাম এই কালারটা আসলে গেছে কি। আর এখন তারাই ওটার মাঝে ভালো একটা রিডাকশন দিছেন কি, রিডিউস প্রাইস। সুন্দর আছে, নাইস আছে, বাট অন্য কালার হইলে হয়তো বা আমি একটা অথবা দুইটা ডেফিনেটলি লইলাম না। ও বোলগুলো হইয়ে পাস্তার লাগি, বাট আমরা এশিয়ান মানুষের যেহেতু বা তরকারি খাই, তরকারির লাগেও সুন্দর আর হয়েছে পারফেক্ট। আমার এখন বাসন লইবার কোনো আসলে খেয়াল নাই আর কি। দেখতাম আইলাম কিতা কিতা নয় আইছে, জাস্ট দেখাইবার লাগে আপনারা হইয়ে। আগে যে সাদা বোল লইছে ওটা ইয়ে সুন্দর লাগছে, একটা ইয়ে সুন্দর গ্লাস বা কাপ হওয়া যায়, ডিজার্ট বোল। সো ডিজার্টও লাগে আর কি পারফেক্ট। আমার ডিজার্টের দুই তিনটা তিনটা থেকে চারটা সেট আছে, তো ডিজার্টের আর কিছু লইলাম না আসলে।
ওখানের মাঝে হইয়ে ব্ল্যাক কালার আছে সুন্দর, বাট এগুলা রিডিউসও দেওয়া হয়েছে না, সো এগুলা হওয়া যায় নয়। আর হওয়ার ইসলাম নয়া দেখছিলাম অবশ্য ওগুলা। আর এগুলা অনেক সুন্দর কিন্তু প্লাস্টিকও রয়েছে গিয়া। তো এগুলো হয়েছে গিয়া সিজনাল জিনিস সকল, লাইক গার্ডেনের লাগি অথবা সামার যে পার্টি হয় পার্টি শার্টি লাগি ঠিক আছে এগুলা, অথবা গার্ডেনও ডেকোরেশন, সিটিংও ডেকোরেশন ওগুলার লাগি আর কি। তো সামার ইচ্ছে সামারের লাগি তারা নতুন নতুন ও জিনিসগুলো আনছই। তো আর কি অনেক জিনিস সকল আছে, আসলে সকলটা দেখানিত গেলে বাক্কা সময় লাগবো। তো জটপট হই একটু দেখাইলাই হয়তো বা কেউ কেউ দেখতে পারুন, কেউ ভালো লাগতে পারে। ওখান থেকে আমি অবশ্য প্লাস্টিকের দুইটা বোল লইছি, গড়াইয়া দেখি তিনটা বোল, হয়তো বা আমার ফুয়ায় মনে করে হারাইছিল একটার ভিতরে একটা। তারপর আইছিলাম মেকআপের সেকশনও, মেকআপ কিছু লইবার লাগি, বাট এর মাঝে আর কি আসলে আমার জুকা কিছু নাই, যেটা আমার দরকার এটা আসলে নাই। বাক্কা চেক করলাম আর কি, তো আমি যেটা তুকাইলাম এটা আর পাইছি না। তেও এখন আর কি আমরা যাই মুগি আমার ফুয়ায় লইতা খেলনা, সো খেলনার লাগে আসলে আওয়াটা খোয়া যায়। তো হে একটা লইতো আর কি, লইবার লাগে বেহুশ হয়ে গেছে। আর এটার প্রাইসও অনেক বেশি হাই। আর এটা যে টয় অকল মোস্টলি টয় অকল তার কাছে আছে বেশিরভাগ টয়, বাট এই গরু আনে পাঁচ দশ মিনিট খেললে আর কি, তারপর এটা শেষ। এগুলা হয়তো বা এটা টোয়েন্টি পাউন্ড হয়তো বা টেন পাউন্ড, এটা কোনো ম্যাটার নয়। আনা পরে আর কি তারা খেলুন না, যার কারণে এটা অবশ্য আমরা লইছি না, না লইয়া আরও একটা তারে কিতা লইয়া দিলেছিলাম। আসলেও সুন্দর সুন্দর টয়, বাট আমার কাছে লাগে এগুলা খেউরে বাচ্চাইন তোরে গিফট দিবার লাগে কিন্তু পারফেক্ট। আর নিজের হুরতিন ধরে দিলে যে একটা হয় তারা আসলে ইচ্ছা মতো লইন, লইয়া আইয়া ঘর খুশি হইয়া এগুলা ফালাইয়া তৈরি রাখন, যার গতিকে আর খেলা হয় না। তো কি আমরা আমার হাজবেন্ডের লাগি ওয়েট করাত আসলাম, আর ইবাই দি কিছু দেখলাম আর কি, আর ট্রলি খালি বললাম মোটামুটি আর কি, ট্রলি একটা বাদে আটটা আমরা লইলাম আর থইলাম। আর আমার ফুরিয়ে হইয়া একটা লইছইন, ওটা আমার অনেক দিনের শখ আছিল, ফোনত ইউটিউব টিভিত ওটার মাঝে দেখতাম আর কি, তারপর লই নিলাম ওটা। আর হয়েছে গিয়া রাত রাইত হয়ে গেছে কি প্রায় সাড়ে দশটা অথবা এগারোটা হয়ে গেছে গিয়ে। আমরা ম্যাকডোনাল্ডে ছিলাম, ম্যাকডোনাল্ড আইয়া আমার হাজবেন্ডের লইসলা মিল ডিল Sushi, so ওগু ট্রাই করলাম স্টার্টার হিসেবে পয়লা।
Let's go. Okay.
তারপর ম্যাকডোনাল্ডের খানি আমরা কিতা কিতা লইছি এটা দেখাইছি না, এটা তো আসলেও আলহামদুলিল্লাহ কমন একটা জিনিস।
তোমার প্ল্যানেট হয়ে গেল।
সো তাই আমার হাজবেন্ডে দেখাইরা প্লানেট বার্গার আছিল,
আমার আছিল
ফিশ ফিঙ্গার আছিল,
বলত কইতে
ফিশ ফিলেট আছিল।
Giraffe.
রাপ আছিল বেজি, তো আর কি ওটা সকলটা হালাল আছিল। এরপর একটু হয়েছে গিয়া পরের দিন সব শপিং বা করলাম। আর রাত আইতে আইতে আমরা প্রায় সাড়ে বারোটা হয়ে গেছিল। তো ফ্রিজরটা ফ্রিজত ইয়া আমরা বেড হয়েছিলাম। আর সকালে উঠিয়া আমি কিছু বা করলাম, তারপর কই বা করি লিছি যখন একটু টাইডি করিয়া সুন্দর করিয়া একটা রেকর্ড করিলাই, তারপর আর কি ও রেকর্ড করা হয়েছে। তো ও যেটা টানছে আর কি আপনারা দেখতে পারলা। আর কিছু জিনিস কুল হয়ে গেছে আসলে, সকল তো আর পারছি না রেকর্ড করতাম। তো আশা করলাম আজকের আমার রেসিপির ভিডিও আর শপিংয়ের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। আজকে অতক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম।